বন্ধুরা, Poultry বা যে কোনো মুরগি যখন আপনি পালন করবেন তো তাকে লিভার টনিক অবশ্যই দেবেন, আর না হলে কিন্তু আপনার লিভার প্রবলেমে কিন্তু অনেক মুরগি মারা যাবে। আপনারা যে কোনো লিভার টনিক দিতে পারেন, কিন্তু এই ভিডিওতে আমি বলবো ব্রোটন লিভার টনিকটা কেমন, ব্রোটন লিভার টনিকটা কীভাবে দেবেন বা কত পরিমাণে দেবেন বা কতদিন বয়সে দেবেন, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি ব্রোটন লিভার টনিকটা কী কাজ করে। ব্রোটন লিভার টনিকটা মুরগির লিভারের ওষুধ তো বটেই, আর একটা কাজ করে, সেটা হচ্ছে মুরগির ওজন বাড়াতে সাহায্য করে। সেই জন্য আপনারা ব্রোটন লিভার টনিকটা খাওয়াতে পারেন। এটা খাওয়াবেন কত পরিমাণ? আপনার 1000 পাখিতে 100 ml খাওয়াবেন। আর কতদিন বয়সে খাওয়াবেন বলি, প্রথমত 13, 14, 15 3 দিন খাওয়াবেন, তারপর আপনি 28 দিন পর খাওয়াতে পারেন। আর এটা খাওয়াবেন কী হবে? খাওয়াবেন আপনি খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন। জলের সাথে অনেকে দেয়, কিন্তু জলের সাথে দিলে কিন্তু ঠান্ডা লাগার চান্স থেকে যায়, সেই জন্য আপনি খাবারের সাথে মেশাবেন। প্রথমে অল্প জলে গুলবেন, দিয়ে ওই জলটা খাবারের সাথে মিশিয়ে দেবেন, দিয়ে আপনার বিকালের দিকে দেন, যেন 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় সেরকম খাবারে আপনি মেশাবেন। এই ওষুধটা আপনি এইভাবে দেন, দেখবেন আপনারা যে মুরগি চাষ করেন না কেন লিভার প্রবলেম হবে না এবং মর্টালিটি হবে না। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।